তীব্র গরমে নাজেহাল পশ্চিম মেদিনীপুর জেলা। ডেবরা, সবং, পিংলা সব জায়গায় প্রখর রৌদ্রতাপ। লাগাতার কয়েকদিনের গরমে নাজেহাল জেলাবাসী। আজ এই এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 44 ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকেই মানুষজন যে যার কাজে বেরিয়েছে। তবে ইতিমধ্যে গরমের ছুটি শুরু হয়ে গিয়েছে, তাই ছোট বাচ্চাদের স্কুল যাওয়া থেকে বাঁচোয়া। তবে গরম থেকে বাঁচতে মুখে কাপড়, মাথায় ছাতা, চোখে সানগ্লাস পরতে হচ্ছে সবাইকেই। তীব্র গরম থেকে নিজেদের রক্ষা করতে রাস্তার ধারে অনেককেই শরবত, আইসক্রিম খেতে দেখতে পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে সকলেই একটু বৃষ্টির আশা করছেন।
বর্তমান অবস্থা খুবই খারাপ। এই মুহূর্তে তো আমাদের এখানে চাষবাসের কাজ চলছে, মানুষ অস্থির হয়ে যাচ্ছে। গরমটা এমন জায়গায় পৌঁছে গেছে যে বিগত ধরনের থেকে অনেক বেশি গরম। তো আমরা চাইছি এই মুহূর্তে একটু বৃষ্টি ফিষ্টি হলে মানুষ স্বস্তিদায়ক হয় এবং মানুষের একটা মানে যে আর্দ্রতার যে ভাবটা, যে ময়েশ্চার যে অবস্থা আছে, সেটা খুব ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।